শুভ সকাল, হ্যালো এভরিওয়ান। দেখতে পারতাছেন পদ্মা নদীর কাজলি মাছ কিভাবে বিক্রয় করা হচ্ছে, নিলামে কত টাকা বিক্রি হয় দেখুন। পদ্মা নদীর অরিজিনাল কাজলি মাছ। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকুন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই যারা নতুন আছেন পেজটাকে ফলো করে সাথে থাকুন আর দেখতে থাকুন।
দেখেন চিংড়ি মাছ ও বেলে মাছ তরতাজা কত টাকা বিক্রি হচ্ছে।
এখানে এক এক সিজনে এক এক ধরনের মাছ আসে বেশি, কোন সিজনে কোন মাছ আসে সম্পূর্ণ মাছের ভিডিও দেখার জন্য যারা ইচ্ছুক অবশ্যই আমার এই চ্যানেলে সবসময় চোখ রাখবেন। দেখেন পদ্মা নদীর নতুন পানির মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ ও বিভিন্ন ধরনের মাছ আছে।
সাতাশশো বল,
এই মাছগুলো কিভাবে বিক্রয় হচ্ছে নিলামে সরাসরি দেখুন মৈনট ঘাট মিনি কক্সবাজার।
তিন হাজার, তিন হাজার, একত্রিশশো,
আপনারাও আসলে এই মাছগুলো মূলত কিনতে পারবেন। কিভাবে বিক্রয় হচ্ছে দেখুন।
তিন হাজার, একত্রিশশো নিচে নাই নিচেন তিন হাজার একটা, দুই হাজার, একশো কম আছে দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার কেটে কেটে গো, দুই হাজার, দুই হাজার একটা, একুশশো, একুশশো, একুশশো একটা, একুশশো একটা, একুশশো, একুশশো, একুশশো একটা, একুশশো একটা, একুশশো, একুশশো টাকা গেল, গেল, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো, বাইশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা নেন।
তরতাজা চিংড়ি মাছ পদ্মা নদীর।
কেন কইছে একুশশো, কেন কইছে ভাই টানেন। আই দিয়ে দাও, পনেরোশো টাকা, পনেরোশো, কত হয়েছে? পাঁচ এক হাজার, পাঁচ হাজার একটা, এক হাজার একটা, এক হাজার, পাঁচ হাজার একটা, এক হাজার একটা, পাঁচ হাজার একটা, এক হাজার, বাইশে ব্যাগের লেগে ভাই, ব্যাপারে মানে তো এক হাজার, এক হাজার একটা, এক হাজার, বেশি কর, এক হাজার, এক হাজার একটা, কালকে বেশি ভাই ষোলোশো সতেরোশো, এগারোশো টাকা, এগারোশো, কালকে ষোলোশো সতেরোশো টাকা দেন। চারশো ডবল, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চার পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
ভাই ভাই এগারোশো ডাক না ভাই,
এগারোশো, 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 কত হচ্ছে? কত হচ্ছে? পয়সা কত ভাই? পয়সা কত? পয়সা কত ভাই? কত হচ্ছে? পাকে এক হাজার, এক হাজার, এগারোশো, পাকে বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, এই ভাই, চোদ্দ টাকা, চোদ্দ, পনেরোশো, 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 একশো কম আছে, ষোলোশো টাকা ডবল, ষোলো ডবল, ষোলো, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো ডবল, সতেরো ডবল, সতেরো ডবল, একশো কম আছে, একশো কম আছে, আঠারোশো, আঠারোশো ডবল, আঠারোশো ডবল, আঠারোশো ডবল, আঠারোশো ডবল, একশো উনিশশো, উনিশশো একশো কম আছে, উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একশো কম আছে, একুশশো, একুশশো টাকা।
ষোলো ষোলো একবারে তরতাজা চিংড়ি মাছ দেখেন। দুই হাজার লেখ, একুশশো টাকা। দেখি আরো কি কি মাছ রয়েছে।
হ্যাঁ।
তিরিশ উনত্রিশ তিন হাজার উনত্রিশ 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 উনত্রিশ
দেখেন পিউলি বাটা মাছ কত টাকা বিক্রি হয়, এক ঝাঁকা মাছ।
কত কন ভাই কত ভাই কত কত দুই হাজার একুশশো গ্রাম এটা কার বাইশশো তেইশশো গ্রাম বাইশশো ঘুরে নেবো কিনা তেইশশো চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশ গ্রাম পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশ আঠাশশো আড়াইশো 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 উনত্রিশ গ্রাম আড়াই উনত্রিশশো তিন হাজার গ্রাম তিন হাজার তিন হাজার একত্রিশশো খালি একত্রিশ বত্রিশ গ্রাম খালি একত্রিশ ডবল বত্রিশ গ্রাম খালি একত্রিশ ডবল একত্রিশ
দেখি আরো কি কি মাছ রয়েছে, এই মাছ কটা কত টাকা বিক্রি হয়। দুটা ইলিশ মাছ আর পিউলি বাটা চিংড়ি মাছ।
টাকা বারো টাকা টাকা বারো টাকা টাকা বারো টাকা টাকা বারো পঞ্চাশ টাকা বারো পঞ্চাশ টাকা টাকা বারো পঞ্চাশ টাকা বারো টাকা টাকা বারো পঞ্চাশ জি টাকা বারো পঞ্চাশ টাকা বারো টাকা টাকা বারো পঞ্চাশ টাকা বারো দুই হাজার টাকা বারো পঞ্চাশ টাকা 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 বারো পঞ্চাশ টাকা টাকা বারো পঞ্চাশ টাকা টাকা বারো পঞ্চাশ
টাকা বারো পঞ্চাশ।
টাকা পঞ্চাশ
এটা মাছ বেলে মাছ।
এগারোশো এগারোশো বারোশো টাকা বারোশো টাকা এগারোশো বারোশো টাকা
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
এক হাজার একটা, এক হাজার, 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 এক হাজার একটা, এক হাজার সুন্দর হলো এক হাজার আমার নাই এক হাজার, এক হাজার একটা কাটা দে একটা খামুই তো কাটা খাবি না। দুই হাজার একটা, এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ, বারো পঞ্চাশ, এগারোশো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো বারোশো, বারোশো, এক হাজার বারোশো, বারোশো টাকা গেল।
দেখি পিউলি বাটা মাছ কত টাকা বিক্রি হয়।
ষোলো ষোলো জীবনের মাছ মাছ নিয়ে কত হয়েছে? বাঘ আটশো টাকা, বাঘ আটশো কত কত হয়েছে? বাঘ ছয়শো, বাঘ ছয়শো। খাসটা বারো ভরা কে মাছ লাগাল না, কিন্তু খাসটা তাহলে বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো কেরা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, ছয়শো কেরা বাঘা, বাঘা ছয়শো কেরা, কেটা কেটা গেছে বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা থেকে দেন
ছয়শো টাকা বিক্রি হলো।
এরকম বাঘা ছয়শো দিবে।
রূপসী ট্যাংরা মাছ, এই নতুন পানিতে মাছগুলো মূলত আসে। দেখেন কত টাকা বিক্রি হয়।
বাঘা পাঁচশো ভালো বিকাবো তো। বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো রাখেন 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 রাখেন। বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো ছয়শো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো নিছেন, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো নিছেন কেনা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো নিছেন, বাঘা পাঁচশো। তার মধ্যে ডবল ডবল।
তার মধ্যে ডবল।
পাঁচশো টাকা দিয়ে নিয়ে গেলাম।
এক হাজার পাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার পাকা এগারোশো পাকা এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ পা বারোশো পা তেরোশো পা তেরোশো পা তেরোশো পা তেরোশো পা তেরোশো পা তেরোশো পা তেরো টাকা পাকা তেরোশো।